এক আজব টিউবওয়েল, শীতে বের হয় গরম পানি আর গরমকালে বের হচ্ছে ঠান্ডা পানি। আর সেই পানি যদি হয়ে থাকে আয়রনমুক্ত একেবারে ফ্রিজের পানির মতো, তাহলে তো কথাই নেই। অদ্ভুত এই টিউবওয়েল থেকে ক্লান্ত পথচারীরা এক গ্লাস ঠান্ডা পানি পান করে প্রশান্তি নিচ্ছেন।
বছর তিনিগুলো দেওয়া হয়েছে, দেওয়ার থেকে টানটা পানি গ্রামের যত লোক আছে সবাই খায়। অন্য অন্য দেশ থেকে লোকজন আসে, তারাও আসে এসে খায়। হোন্ডা নিয়ে আসে, গাড়ি ভ্যান নিয়ে আসে, ডোব করে করে নিয়ে যায় খায়।
এমনই এক অদ্ভুত টিউবওয়েলের সন্ধান মিলেছে পাবনা জেলায়। এই টিউবওয়েল থেকে এভাবেই এক দুদিন নয়, টানা তিন বছর ধরে ঠান্ডা এবং গরম দুই ধরনের পানি পাচ্ছেন স্থানীয়রা। বেড়া উপজেলার পৌর এলাকার সাত নং ওয়ার্ডের বড়শিলা বাজারের এই আজব টিউবওয়েল দেখতে এবং পানি পান করতে ভিড় করছেন দূর দূরান্তের অনেক লোকজন।
হার্ট লাইফস্টাইলের সেমিনার আমরা করব বাংলাদেশে একত্রিশ মে জাতীয় ক্রীড়া পরিষদের মিলনায়তন আসার জন্য আহ্বান জানাচ্ছি।
অত্র এলাকার সবাই, এই এলাকার লোকজন আসে আমার এই ঠান্ডা পানি সবাই নেয়।
নেয় আমার গ্রামবাসী খায়।
আবার মনে করেন রোজার মাসে সিরিয়াল ধরে, বুঝছেন, মুখে দুই চারশো লোক হয়, অত্র এলাকার সবাই আসে এখানে।
প্রায় তিন বছর আগে বাজারে একটি টিউবওয়েল স্থাপন করে দেন কাউন্সিলর মোহাম্মদ আলমগীর হোসাইন। এরপর থেকেই এলাকাবাসীরা এক অদ্ভুত বিষয় লক্ষ্য করেন। শীত আসলেই দেখা যায় টিউবওয়েল থেকে বের হচ্ছে কুসুম গরম পানি, আবার গরমের দিনে একেবারে হিমশীতল ঠান্ডা পানিতে পরাণ জুড়াচ্ছেন এলাকাবাসী। ফলে শীত ও গরম দুই মৌসুমেই টিউবওয়েলটির মাধ্যমে উপকৃত হচ্ছেন শত শত মানুষ। স্থানীয়রা জানান, আশ্চর্যজনক টিউবওয়েলের পানি খেতে দূর দূরান্ত থেকে মানুষ আসছেন। কেউ আসছেন বোতল, বালতি ও কলসি নিয়ে। তবে গেল রমজানে ইফতারের আগে ঠান্ডা পানি নেওয়ার সিরিয়াল লেগে থাকত এই টিউবওয়েলকে ঘিরে।
বুঝছেন, তা আমরা খুব ঠান্ডা, আমার এই বর গ্রামের মানুষও খায়, তারপরে অত্র এলাকার মানুষ আটুরে জগন্নাথ যে জানতে আসে সবাই পানি ভ্যান ভর্তি করে পানি নিয়ে যায়। আবার আমার মনে করেন একটা বাইরেতে লোক আসলি হে খায়াও যাবে নিয়েও যাবে।
আয়রন নাই, ওই আর্সেনিক মুক্ত অবশ্য, আর ঠান্ডা, মানে পানিটা অত্যন্ত ঠান্ডা। এখানে বট গাছের ছায়া তো আসলে এখানে অনেক লোক ভিড় করে, এরা এসে পানি খায়। পানিটা অত্যন্ত ভালো, পানি খাইলে আত্মা একবার ঠান্ডা হয়ে যায়।
আজব এই টিউবওয়েলের প্রশংসা করেন সাত নং ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ আলমগীর হোসেন। তিনি জানান, তার নিজ উদ্যোগে বাজারের ব্যবসায়ীদের জন্য টিউবওয়েল স্থাপন করেছেন তিনি।
বাজারে অনেক দোকান আছে, ওই ব্যবসায়ীরা আমাকে বলে যে একটা বিশুদ্ধ পানির ব্যবস্থা করে দেওয়ার জন্য একটা টিউবওয়েল দিতে হবে।
তা আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকেই আমি একটি টিউবওয়েল স্থাপন করে দেই। সেই আমি শুনেছি যে সেই টিউবওয়েলের পানি অনেক ঠান্ডা, শীতের দিন গরম আর গরমের দিন অনেক ঠান্ডা পানি আসে। অনেক মানুষ উপকৃত, আশেপাশে থেকেও ওই পানি খাওয়ার জন্য, ওই বিশুদ্ধ পানি খাওয়ার জন্য ওখানে মানুষ আসে এবং ভিড় করে।
স্থানীয়রা বলছেন, টিউবওয়েলটির পানির এমন ধারা অব্যাহত থাকলে তারা আরও কয়েকটি টিউবওয়েল স্থাপন করবেন। নুসরাত জাহান কলি, কালবেলা।